হাই গাইস, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আজকের রেসিপি মিষ্টি রেসিপি, সাবু দিয়ে মিষ্টি রেসিপি তৈরি করেছি। দেখতে যেমন সুস্বাদু, খেতেও তেমনই সুস্বাদু হয়েছে। আজকের রেসিপি হলো সাবুর মিষ্টি। অনেক নরম তুলতুলো হয়েছে মিষ্টিটা, খেতেও দুর্দান্ত স্বাদ হয়েছে। এইখানে আমি এক পোয়া সাবুদানা নিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি এবং অল্প অল্প করে পানি দিয়ে এটাকে নাড়তে থাকব। আটা যেভাবে গুলানো হয় ঠিক সেভাবে এটাকে আমি গুলিয়ে নিচ্ছি। এটা অনেক পুষ্টিকর একটা রেসিপি। বাচ্চাদের এইভাবে রেসিপিটা তৈরি করে দিলে বাচ্চারা অনেক মজা করে খাবে। অনেক স্বাস্থ্যসম্মত রেসিপি। এটা আমি আস্তে আস্তে অল্প অল্প করে পানি দিয়ে নরম করে নিচ্ছি। বেশি পানি দেওয়া যাবে না, বেশি পানি দিলে হয় পানি ছেড়ে দিবে। এখানে আমি আধা কেজি করে প্যাকেট এক কেজি দুধ নিয়েছি, খাঁটি গরুর দুধ। এখানে আমি জাল দিয়ে ঘন করে নেব। এক কেজি দুধ আমি ঘন করে আধা কেজির মতন করব। লবণ দিয়ে দিলাম, সাবুর ভিতরে লবণ দিয়ে আমি মথে নিচ্ছি। আমি মথে ছোট করে করে বল তৈরি করব। রুটি যেভাবে তৈরি করি আমরা আটা দিয়ে, সেইভাবে রুটির মতন করে আমরা সাবুদানাটা মিশ করে নিচ্ছি। আস্তে আস্তে ছোট ছোট দানা ছোট ছোট করে বল তৈরি করব। এখানে দুধের ভিতরে হালকা পরিমাণে লবণ দিয়ে দিলাম মিষ্টিটা ঠিক মতন আসার জন্য। এখানে ঘি নিয়ে নিয়েছি, খাঁটি ঘি। খাঁটি ঘি দিয়ে প্লেটটা আমি সুন্দর করে মাখিয়ে নেব। হাতেও নিয়ে নেব সাবুদানা।
হাতে মেখে নিচ্ছি। এখন ছোট ছোট করে বল তৈরি করে নিচ্ছি। সাবুর মিষ্টি যারা এখনও ট্রাই করেননি এক্ষুনি বাসায় তৈরি করে ফেলুন। যেমন সুস্বাদু খেতে তেমনই স্বাস্থ্যসম্মত। এখানে আমি এভাবে বল তৈরি করে নিচ্ছি। প্রত্যেকটা সাবু আমার এখানে বল তৈরি করে নেওয়া হয়ে গেছে। মিষ্টি শেপ দিয়ে দিয়েছি। লম্বা, কেউ লম্বা পছন্দ করে লম্বা করে নেবেন, কেউ ছোট ছোট বল পছন্দ করলে বল তৈরি করে নেবেন। এইভাবে আমি প্রত্যেকটা বল তৈরি করে নিলাম। এখন দুধটাও আমার শুকিয়ে ঘন হয়ে গেছে। এখন আস্তে আস্তে আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম, স্বাদ মতন। যে যেরকম মিষ্টি পছন্দ করেন ঠিক সেরকমই মিষ্টি দিবেন। আমরা একটু কড়া মিষ্টি পছন্দ করি, এর জন্য বেশি পরিমাণে মিষ্টি দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে সাবুর মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে দশ মিনিট পর্যন্ত জাল দিব। সাবুর মিষ্টিগুলো উপরে ভেসে উঠলে মনে করবেন পারফেক্টলি মিষ্টি তৈরি হয়ে গেছে। যারা ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে লাইক দেন না, কমেন্ট করেন না, তাদের জন্য অনুরোধ, ভিডিওটা লাইক দিবেন, কমেন্ট করবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিও কেমন হয় জানাবেন। আমার মিষ্টিটা অনেক সুন্দর ঘন হয়ে এসেছে। এইভাবে মিষ্টি তৈরি করে খাবেন। আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি মিষ্টিটা কত সুন্দর পারফেক্ট হয়েছে। দেখেন দুধটা কত ঘন হয়ে গেছে, দুধটাও ঘন হয়ে গেছে, মিষ্টিটা দেখতেও অনেক সুন্দর লাগতেছে। এইভাবে তৈরি করবেন, ইনশাল্লাহ খেতে অনেক ভালো লাগবে।
নরম তুলতুলে মিষ্টি রেসিপি, সাবুর মিষ্টি রেসিপি। মিষ্টিটা অনেক সুন্দর হয়েছে, দেখছেন কত সুন্দর কালার এসেছে। দুধটাও ঘন রসমালাইয়ের মতন হয়ে গেছে। রসমালাই যেমন দেখতে সুন্দর তেমন খেতেও দুর্দান্ত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।